আজকে আমি বানাবো চিকেন কিমা দিয়ে চানার রেসিপি। নমস্কার, আমি সুজাতা, Sonai Kitchen-এ আপনাদের স্বাগত। প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে কিছুটা পরিমাণে আমি রসুন দিয়ে দেব। বেশ রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ঝিরিঝিরি করে কেটেছি যাতে ভাজতে সুবিধে হয়। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব কুচানো টমেটো আর আদা বাটা। একসঙ্গে আমি টমেটো আদা দেওয়ার পরে কিছুটা সময় নেড়ে নেব। বেশ মশলাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে তার সঙ্গে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দেওয়ার পরে মশলাটা আমি আবারও ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা কষাতে থাকব। সুন্দরভাবে আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেব কুচনো চিকেন। চিকেনটা দেওয়ার পরে ভালো করে আমি আবারও কষতে থাকবো। যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি কষাতে থাকবো। তার মধ্যে আমি ছোলা আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আমার কষানোটা সুন্দর হয়ে গেছে। এদিকে আমার ছোলা আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওই ছোলা আলুটা ওই মশলাতেই দিয়ে দেব। আপনারা আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি মশলাতে ছোলা আলুটা দিয়েছি। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি। এবারে যারা মিষ্টি পছন্দ করেন তারা দেবেন, আর যারা পছন্দ করেন না, না দিলেও চলবে। আর দিয়ে দেব আমি গরম মশলা গুঁড়ো। বেশ সুন্দরভাবে আমার চানাটা রেডি হয়ে গেছে।
এই চানার সঙ্গে রুটি কিংবা পরোটা খুব ভালোভাবেই জমে যাবে, তাই আমি রুটি দিয়েই পরিবেশন করছি চিকেন কিমা দিয়ে চানা।